যারা হচ্ছে বেকার বেকার বসে আছেন, ওরকম প্লেস আছে ভালো একটা, যেখানে যেখান থেকে আর কি আপনার আপনাদের বাড়ি থেকে তেলের পাম্প অনেক দূরে হয়ে যায়, তো এখানে যদি আপনারা এইভাবে অকটেন সেল দেন তাহলে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে একটু সকাল সকাল ঘুরতে বের হলাম, এই জিক্সার কার্বোরেটর নিয়ে একটা কাজের উদ্দেশ্যে বের হলাম। কি কাজ এটাও আপনাদেরকে দেখাবো। জিক্সার কার্বোরেটর এটা হচ্ছে প্রায় বিশ হাজার কিলো, বিশ হাজার চলছে না বের, বিশ হাজার কিলোর প্রায় কাছাকাছি চলা হয়ে গেছে। বাইকটাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিছে। আমি একে একে আপনাদেরকে শেয়ার করি, যারা জিক্সার ইউজ করেন তাদের এগুলো হলেও হতে পারে, যদি আগে থেকে সতর্ক থাকেন এগুলো হবে না। এটা হচ্ছে তেইশের মডেল। আপনার এটাতে এখন যেসব সমস্যা দেখা দিচ্ছে এগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে চেন স্প্রকেট কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, ভুলভাবে টাইট দেওয়ার কারণে চেন চেন তারপর চেন স্প্রকেট, তারপর চেন, পিছনে যে স্প্রকেটটা এগুলো বাঁকা হয়ে যায়, তারপরে চেন আর ওরকমভাবে সার্ভিস দেয় না, চেন থেকে একটা এক্সট্রা নয়েজ হয়। তারপর হচ্ছে বাইকটা মনে হয় একবার এক থেকে দুইবার বাইকটা হাত থেকে পড়ে গেছিলো, অথবা ডানে ডানে কাত হয়ে পড়ে গেছিলো। এরপর থেকে হাতে হাতের হ্যান্ডেলটা এক সাইড একটু বাঁকা, আর পিছনে যে মনোশক সাসপেনশন আছে পিছনেরটা, ওইটা যখন দশ হাজার কিলো চলা হয়েছে বাইকটা, তখন থেকেই একদম লুজ হয়ে গেছে। যদি কোনো ভাঙা জায়গায় যায়, যে এক্সট্রা এই যে এরকম ভাঙা ভাঙা রোডে যখন যায় তখন এটা প্রচুর খেলে পিছনেরটা, তো তখন পিছনে যায় বসে আর রাইডার দুজনেরই খুবই কষ্ট হয় এত লড়াচড়া যখন করে পিছনের সাসপেনশনটা। পিছু কিছু পিছনে কিছু নিয়ে বসা যায় না, পিছনে যদি কোনো পিলিয়ন বসে সেও রিল্যাক্স বসতে পারে না, শুধু লাফালাফি করে পিছনের সাইডটা। তো এটা হয়তো এখন চেঞ্জ করার সময় হয়ে গেছে, তো এই জন্য এই অবস্থা। তো যদি সমস্যা খুঁজে খোঁজাতে শুরু করেন তাহলে অনেক সমস্যা পাওয়া যাবে বাইকটা থেকে। তো আজকের ভিডিওটা এই রিলেটেড না, তো চালালাম বাইকটা চালাচ্ছি এই জন্য কী কী সমস্যা আমার সাথে হচ্ছে এই বাইকটার সাথে, তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে যাচ্ছি একটা কাজে, বাইক নিয়ে সকাল সকাল বের হলাম। বাইকটা আমার বন্ধুর। তো আমরা যারা যারা বাইক চালাই আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশিরভাগই হচ্ছে জিক্সার, ফোর বি এগুলোই। আমাদের এলাকাতে সুজুকি বেশি বলতে পারেন, সুজুকির মডেলই সুজুকির সুজুকি ব্র্যান্ড জাপানিজ বাইকই বেশি আমাদের এই সাইডটাতে।
একটা সময় শুধু রোডে শুধু ফোর বি থাকতো, এখন দেখা যায় শুধু জিক্সার। কেমন একটা অবস্থা, এই ধুলাবালি রিক্সা, এই ছোট একটা গলির মধ্যে Moto vlog করতে কষ্ট হয়ে যায়। তো যেই কাজে আসছি, ওদের একটা বাইকের গ্যারেজ আছে, তো এখানে ওরা অকটেন সেল দেয় খুচরা। তো ওর সাথে আজকে আসলাম অকটেন নেওয়ার জন্য। ওরা কিভাবে অকটেন নেয়, অকটেন নিয়ে সেল করে, এটা আজকে আপনাদেরকে দেখাবো। চাইলে যারা বেকার আছেন, বেকার বসে আছেন, স্টুডেন্ট আছেন, তারা এইভাবে অকটেন সেল করতে পারেন আপনাদের নিজ নিজ বাড়ির সামনে অথবা কোনো মোড়ে এভাবে অকটেন সেল দেওয়া যায়। মুদি দোকানদাররাও চাইলে সেল দিতে পারবো এইভাবে। তো আর চলেন আজকে আপনাদেরকে দেখাই কিভাবে অকটেন নিয়ে আপনারা সেল দিতে পারবেন এবং লাভ করতে পারবেন একটা ভালো অঙ্ক। আর এটা কিন্তু সবাইকেই দেয় না অকটেন থেকে, আর কি যে পাম্প থেকে সবাইকে কিন্তু অকটেন দেওয়া হয় না এভাবে। তো যদি আপনার দোকানের কোনো মেমো থাকে, ওইটা দেখিয়ে আপনারা অকটেন নিতে পারবেন এবং খুচরা সেল দিতে পারবেন। আলাদাভাবে এক লিটার এক লিটার করে বোতল সেল দিতে পারবেন। অনেকে আমাদের ওদিকে হাফ লিটারও সেল দেয়। তো এইভাবে সেল দিয়ে একটা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করা যায় মাস শেষে। যারা হচ্ছে বেকার বেকার বসে আছেন, ওরকম প্লেস আছে ভালো একটা, যেখানে যেখান থেকে আর কি আপনার আপনাদের বাড়ি থেকে তেলের পাম্প অনেক দূরে হয়ে যায়, তো এখানে যদি আপনারা এইভাবে অকটেন সেল দেন তাহলে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো চলেন, প্রায় পাম্পের কাছাকাছি চলে আসছি আমরা। তো পাম্পে যাই, তারপর কিভাবে অকটেন নেয় তারপর ওইটা আপনাদেরকে দেখাই এবং ওইটা নিয়ে ওরা কিভাবে বাসায় আসে। আমরা আজকে আজকে বলতে পারেন আমি অকটেনটা নিতেছি আমি, এবং ওইটা বাসায় নিয়ে যাব, গ্যারেজে নিয়ে যাব। তারপর ওইটা কিভাবে ওরা বোতলে প্যাক করে ওইটা ওইটা থেকে সব আপনাদেরকে দেখাবো, আর কিভাবে কি প্রফিট হয় ওইটাও আপনাদেরকে জানাবো। তো ফুল ভিডিওটা যদি দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আশা রাখবো ফুল ভিডিওটা দেখবেন। পাগল নাকি? যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন একদম কিভাবে কি করতে হবে। এই ভিডিওটা যারা দেখবে তারা অবশ্যই যদি ইচ্ছা থাকে এবং ভালো প্লেস থাকে হাতে, তাহলে আপনারা অকটেন সেল করে একটা ভালো পরিমাণ অঙ্ক মাস শেষে প্রফিট করতে পারবেন। তো চলে আসলাম পাম্পে, তো দেখি কিভাবে অকটেন নেয়।
বাইকেও অকটেন কম ছিল, এই জন্য বাইকে এক লিটার অকটেন নিয়ে নিলাম। এরপরে আমাদের সাথে যে গ্লানটা নিয়ে আসছিলাম ওইটা ফুল ভর্তি করে আমরা অকটেন নিয়ে যাব। মেবি এটাতে তিরিশ লিটার ঢোকানো যায়। এই তিরিশ লিটার দিয়ে আমরা পরে আমরা কিভাবে কি করি এটা আপনাদেরকে যে দেখাবো। আবির এখন অকটেন নিয়ে পিছনে উঠে বসবে, তারপর আমি আস্তে আস্তে ধীরে ধীরে বাইকটা চালিয়ে নিয়ে যাব।
তো আমাদের অকটেন নেওয়া শেষ, অকটেন নিয়ে বসলাম, আমার পিছে বসলো।
তো যারা মোটো গিয়ার সার্ভিস পয়েন্ট থেকে তেল নেন, অকটেন নেন, তারা একদম অথেন্টিক তেলটা পান। একদম পাম্প থেকে এনে এভাবে তারা বোতলজাত করে, একটা একটা করে দুই লিটারের বোতল, এক লিটারের বোতল, যে যে পরিমাণ চায় ওই পরিমাণ দেওয়া হয়। সর্বনিম্ন এক লিটার সেল করা হয়। যে এইভাবে তারা বোতলে পাইপের মাধ্যমে এই বোতল ফিল করা হয়, কোনো ভেজাল করা হয় না এখানে। এখানে ডিরেক্ট পাম্প থেকে যেভাবে তেল আনা হয় ওইভাবেই শুধু বোতলে ভরা হয়। আমার বাইকেও খুব বেশি অকটেন নাই, এই জন্য আমি আমার জন্য একটা বোতল নিয়ে নিলাম। যারা এভাবে অকটেন সেল করতে চান, ভালো কোনো প্লেস হাতে থাকলে আপনারা এভাবে অকটেন সেল করে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। প্রতি বোতলে দশ থেকে দশ থেকে পনেরো টাকা প্রফিট করা যায়, যদি একটু কষ্ট করে আনতে পারেন অকটেনটা, অকটেন পাম্প থেকে এনে বোতলজাত করে তারপর যদি আপনারা একটা ভালো প্লেসে বসে এভাবে সেল করেন, দিনে তিরিশ চল্লিশটা সেল করা যাবে। যদি একটা বোতলে দশ টাকা করে লাভ হয়, চল্লিশটা বোতল যদি সেল করতে পারেন, চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম টাকা সেল করা যাবে। যদি আর বেশি সেল করেন আর বেশি প্রফিট হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।